বিপিএল 2025-এর চ্যাম্পিয়নদের প্রাইজ মানি কত? 2 কোটি, মাত্র 2 কোটি। আর সেখানে রাহাত ফাতে আলী খান, পাকিস্তানের একজন স্বনামধন্য সিঙ্গার, গায়ক, তিনি কত নিচ্ছেন? 3 কোটি 40 লক্ষ টাকা, মাত্র 2 থেকে 3 ঘন্টার প্রোগ্রাম। তো বিষয় হচ্ছে কেন এই জিনিসটা? কারণ বিসিবি দিচ্ছে, বিসিবির কাছে অর্থ আছে, বিসিবি খরচা করছে, রাহাত ফাতে আলী খানকে আনছে বিপিএল এর মানটাকে উন্নত করার জন্য। অনেকের প্রবলেম হতে পারে যে ভাই কি করে সম্ভব এটা, দেড় মাস ধরে ক্রিকেট খেলে ম্যাচ জিতে জিতে অনেক কষ্ট করে বিপিএল এর একটা দল চ্যাম্পিয়ন হবে, তারা পাবে মাত্র 2 কোটি, আর সেখানে মাত্র 2 ঘন্টার একটা প্রোগ্রাম করে একজন গায়ক নিয়ে যাচ্ছে 3.5 কোটি। কি করে সম্ভব? এটা কি করে হতে পারে? অ্যাকচুয়ালি বিসিবি এটা ঠিক করতেই পারে যে ভাই চ্যাম্পিয়ন হলে আমরা 2 কোটি না 5 কোটি দেবো, দিতে পারে। আমি ছোট্ট একটা তুলনা দিই আইপিএল নিয়ে, কারণ বিপিএলকে তো তুলনা করা হয় আইপিএল, যদিও আইপিএল আর বিপিএল এর কোনো তুলনাই হয় না, তবুও আমি একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে যে রাহাত ফাতে আলী খান কেন 3.5 কোটি টাকা নিচ্ছে আর বিপিএল এর চ্যাম্পিয়ন দল কেন মাত্র 2 কোটি টাকা পাচ্ছে। ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। আইপিএল এর প্রাইজ মানি কত? আমি যতটুকু জানি, যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমার ভুলটা শুধরে দেবেন, আমি যতটুকু জানি 2024-এ চ্যাম্পিয়ন দল পেয়েছিল 20 কোটি টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, বিপিএল এর 10 গুণ, 20 কোটি ভারতীয় রুপিস, মানে ভারতীয় টাকা। আর 2025-এ সম্ভবত একই থাকবে, বাড়াবে না। যদি বাড়ায় সেটা এখনো অ্যানাউন্স হয়নি বা আমি জানি না ঠিক। কিন্তু আশ্চর্যকর বিষয় হলো যদি 2025-এ, আচ্ছা 2024-এরটাই বলে দিই, কত পেয়েছিল মিচেল স্টার্ক, আইপিএলের সব থেকে দামি ক্রিকেটার গতবারে 2024-এর কত, 23.75 না 24.75, মনে নেই, এরকমই হবে। আর এবার 2025-এ ঋষভ পান্ত কত পাচ্ছে? 27 কোটি টাকা, 27, 7 কোটি টাকা বেশি চ্যাম্পিয়ন দল থেকেও। কেকেআর যেটা পেয়েছিল গোটা দল, আসলে কেকেআরই তো কিনেছিল মিচেল স্টার্ককে, এবার কেকেআরে আছে কততে? 23.75 কোটি টাকার। কে আছে? ভেঙ্কটেশ আইয়ার। শ্রেয়াস আইয়ার কলকাতা তাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু শ্রেয়াস আইয়ার গেছে কোথায়? কত টাকায় গেছে? 26.75 কোটি টাকায়। চিন্তা করেন। রানার্স আপ কত পায় আইপিএল এর? রানার্স আপ পায় 13 কোটি টাকা। ফাইনালিস্ট যারা যারা চ্যাম্পিয়ন হতে পারে না তারা 13 কোটি পায়। তো বিষয় হচ্ছে এই প্রাইজ মানির সঙ্গে বাকি যে খরচা এগুলো ধরলে চলবে না। আইপিএলে আমাদেরও ভারতীয় বড় বড় স্টার নাচানাচি করে, শাহরুখ খান নাচে, দীপিকা পাদুকোন নাচে, রণবীর সিং নাচে, অরিজিৎ সিং গান করে, তারা কিন্তু মোটা অঙ্কের অর্থ নেয়। সেই অর্থ নিয়ে আমাদের এখানে তো আলোচনা করা হয় না।